হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
তো সকাল বলতে মোটামুটি ঘড়ির কাঁটায় 9:30, 9:45 বাজতে যায়, তাই তো? তো কর্তামশাই আসতেই তারপরে খাবার জোগাড় করেছি। তো কর্তামশাই আজকে বললো অনেকদিন চিড়ে ভাজা তো খাওয়া হচ্ছে না গো, তো বললো আমি আর না করে থাকতে পারি না, এখানে চিড়ে ভেজেছি আর ঝুড়ি ভাজা, কাঁচা লঙ্কা, বাদাম দিয়ে মেখেছি। আর এখানে কর্তা গিন্নির চা, দুধ চা।
চা,
আর এখন থেকে চায় কিন্তু চিনি খাই না, গুড় খাই, গুড়, গুড় দিয়ে চা, গুড়ের চা। আর এখানে হচ্ছে আর এক ধরনের খাবার, রুটি, সুজি। আর এখানে হচ্ছে একদম প্রোটিনে ভরপুর, দেখছো তো এখানে যে কত সবজি আছে গনে শেষ করা যাবে না বন্ধুরা।
সঙ্গে ডাল,
সাথে হচ্ছে মুগ ডাল দিয়ে বানিয়েছি। আর আরও একটা জিনিস আছে যেটা কিনা আরও সব থেকে টেস্টি, নিজের হাতে চাষ করা শাক, কোনো সার বিষ ছাড়া, সেই শাকও দিয়েছি। তো এটা হচ্ছে আমার ছেলে, আমরা এখন চা খাবো, কারণ ওকে আমরা খাইয়ে দিচ্ছি। আজকে তো ভাত করিনি, কারণ ওরাই বললো রুটি খাবো, তাই হচ্ছে ও একেবারে খেয়ে দিয়ে স্কুলে চলে যাবে, ঠিক আছে। গোপীবাবু চা খাবো আর চিড়ে ভাজা।
হ্যাঁ,
কেমন লাগছে চিড়ে ভাজা অনেকদিন পর?
একদম।
ভাই ভালো লাগবে।
চিড়ে ভাজাটা খুব ভালো লাগে নাকি মুড়ির থেকে?
হুম,
আর গুড়ের চাটা দেখো কেমন হয়েছিল। আচ্ছা,
স্বর্গসুখ। ভেলিগুড়ের চা অতুলনীয়
এই চাটা কিন্তু মিষ্টির মতন অত সুন্দর তীক্ষ্ণ মিষ্টি না, মিষ্টিটা সুন্দর লাগছে তাই না?
না,
আমরা যেহেতু মিষ্টি খাই না, দাদাভাই মিষ্টি খায়। এখন থাকতে চিনিটাকে অ্যাভয়েড করলাম আমাদের বাড়ি থেকে, বিদায়। দারুণ লাগছে কিন্তু। চায়ের স্বাদটা খুব সুন্দর হচ্ছে। বাবু তুমি আজকে বলো, এত রকম সবজি দিয়ে চাষ করা ঘরের শাক দিয়ে প্রোটিনে ভরপুর ডালটা কেমন হয়েছে খেয়ে খাও।
হুম হুম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মা, প্রোটিনে ভরপুর।
হ্যাঁ, ইয়েস,
এই ডালটা খেলেই আমার সব প্রোটিনের ঘাটতি সব মিটে যাবে বলো।
হ্যাঁ এক্ষুনি লম্বা হয়ে যাবে, যেটা মেন দরকার।
ভালো লাগছে বেশ।
স্বাদিষ্ট খাবার, তাই তো?
না, সত্যি ভালো লাগছে। রুটি দিয়ে খাই। তবে এই শাকগুলো যখন মুখে পড়ছে তো একটা আলাদা স্মেল আসে। সত্যি হেভি হয়েছে। হুম, যতবার মুখে দিচ্ছি সেই লাগছে ডালটা। সত্যি মা, ডালটা যা সেই হয়েছে। এত ধরনের ডাল তৈরি করো তো, আজ যেন ডালটা বেশি ভালো লাগছে। হুম হুম, সত্যি ভালো লাগছে।
এতবার বলছিস যে আমার মনে হচ্ছে না কি এমন বানিয়েছে, দেখি একবার এক চামচ খেয়ে দেখি তো।
হুম,
হ্যাঁ, আমার তো মানে মাথা খারাপ হয়ে যাচ্ছে যে কি এমন রান্না বান্না করলো যে তোর মা। উফ, এতবার বলছিস আমার যেন লোভ সংবরণ করতে পারছি না।
আচ্ছা খাও দেখি।
একেবারে দুর্দান্ত দুর্দান্ত। ও বাপরে বাপ,
ডালটা টেস্ট হয়েছে বেশ ভালো।
টেস্ট মানে,
আর ঘি দিয়েছিলে না মা? একটা ঘিয়ের স্মেল পাচ্ছি সুন্দর,
এর টেস্টের কোনো তুলনা হবে না, কোনো কথা হবে না।
সত্যি দারুণ হয়েছে।
তুমি আমাকে রুটি দিয়ে দাও, খেয়ে নি, আর এক বাটি নিয়ে চলে এসো। এটা তো গবলুর।
সব রকম সবজি ভাবলাম আলাদা তরকারি করবো, তুমি বললে রুটি খাবো, আমি বলি আজকে শুধু ডাল দিয়ে এরকম করি।
কোনো দরকার নেই, কোনো দরকার নেই।
হ্যাঁ আর দেওয়া যাবে না, এবার দিয়ে দাও আমার দিকে।
আচ্ছা নে, তোরটা আমি ভাগে বসাচ্ছি, খেয়ে নে তুমি।
এখন তো খেয়ে নাও না, তারপর গরম করো দুবার।
গরম গরম রুটির সাথে। ও ও
একদম
এখন চা
খাবার যেন একেবারে অমৃত খাবার।
ডালটা সত্যি আজকে ভালো হবে, কারণ কত রকমের সবজি ডাল দিয়ে বানানো। আর
হ্যাঁ, মুখে যেন বাস্ট করছে।
এই ডালটা দিয়ে রুটি খেতে সত্যিই ভালো লাগবে। আচ্ছা,
দেখছি তাই খেলাম তাই। ও কোনো তোমার কোনো জবাব নেই।
আর রুটি বেশি ভাজি নিবো এখন। বাবু শুধু খেয়ে যাবে, ওর জন্য ভেজে দিয়েছি। আর ওর টিফিনের জন্য তিনটে রুটি ভেজেছি। আর আমরা যখন খাবো গরম গরম রুটি ভেজে দেবো, গরম রুটি খাবে আমাদের ভালো লাগে।
ঠিক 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 আছে।
সুজিটা কিরম হয়েছে একটু খেয়ে দেখি। আমার সুজি দিয়ে রুটি খেতে হেভি লাগে।
সুজিটাও, সুজি কিন্তু ঘিয়ে ভাজা বলেই দিলাম। ঘিয়ে ভেজে সুজি করলে মানে হালুয়া করলে তার আলাদা স্বাদ হয়ে যায় বলিস।
আর দুধ দিয়েছো, হেভি লাগছে।
হ্যাঁ, শুধু দুধ না দিলে ভালো লাগে।
হ্যাঁ ভালো লাগছে বেশ।
একটু কাজু কিশমিশ দিলে আর একটু ভালো হতো না?
হ্যাঁ,
একটু কাজু কিশমিশ দিলে আর একটু বেটার হতো।
কাজু কিশমিশ দিয়েছে তো।
বুঝেছো? ও আমি দেখতে পাইনি তাই বলছি।
উপর দিয়ে হয়েছে।
কাজু কিশমিশ দুটো প্যাকেট ছিল ছোটো ছোটো, দিয়ে দিয়েছে। তা
বাহ, তাহলে তো কোনো কথাই হবে না, পরিপূর্ণ আহার।
সকাল সকাল আজকে বেশ ভালোই হয়েছে। চাটাও গুড়ের চাটা দুর্দান্ত হয়েছে, যেন মনে হচ্ছে আর এক কাপ বানিয়ে খাই। আর এদিকে অনেক দিন পর, অনেক দিন মানে অনেক দিন মাছ ঘুরে গেল, তারপর চিড়ে ভাজা। তুমি আমার একগুলো বিস্কুট নিয়ে এসো। বাবা
একটু বিস্কুট দিয়ে চা খেতে পারো।
শোনো না,
চায়ের সঙ্গে বিস্কুট, কোনো কথা আছে? চা বিস্কুট, রুটি তরকারি। হ্যাঁ
খাওয়া দাওয়া করার পরে চান করতে যাওয়ার আগে না ইয়ে করবো তো, একটু ঝুল কাটা একটু ঝেড়ে দাও না, ঘরের ঝুল কাটা একটু ঝেড়ে দাও না।
ঠিক। হ্যাঁ, তোমার কি হয়েছে?
আরে আমার তো চান করা হয়ে গেছে।
চান করার আগে রুটিটা জেনে নিতে পারতে। আমি এসে আবার এখন ঝুল ছাড়বো 10টা বাজে।
কেন তো তুমি একদিন ঝুল ঝেড়ে দেওয়া যায় না ঘরে? আমি তো সবই করি, তোমাকে কোনো কাজ করতে দিই? ঝুলটা একটু ঝেড়ে দেবে তা কি হয়েছে?
সব যখন করো তাহলে ঝুলটাই বা আমার জন্য ফেলে রাখছি জন্য।
হ্যাঁ অত কথা বলো না, একটু ঝুলটা ঝেড়ে দাও না।
চান করার আগে বাবা ঝুল টুল ঝেড়ে নিলে মিটে যাবে ঝামেলা।
তা কি করবো বলো, আমি তো বেটে মানুষ, ওপরের দিকে তো হাত যাচ্ছে না, মানে লাঠিটাও ছোট হয়ে গেছে, ওই জন্য তো এখন তো ছাদ হয়ে ঘর একটু উঁচু হয়ে গেছে, ওই জন্য পাচ্ছি না।
মইটা রয়েছে তো, মই রয়েছে।
না বাবা, আমি মই উঠতে পারবো, ভয় লাগে।
করো, হিল জুতো পরো, হিল জুতো রয়েছে না, এত বড় হিল জুতো।
এত কথা বলো না, রাগ ধরে। নিজে একটু কি কিছু করা যায় না নাকি? মানে তোমরা কি বলো তো, সেই নোড়া দেখলে খোড়া হয়ে যাও তাই বলে, তাই সব করে দিচ্ছি তাতেও তোমার হচ্ছে না। কোনগুলো আমি হাত পাচ্ছি না, আগে নিচু ছিল, এখন ছাদ পড়ার পর থেকে তো উঁচু হয়ে গেছে, আর ওই ঝুলঝাড় লাঠিটাও ভেঙে গেছে, আর যাচ্ছে না। বেশি কথা বলে। নিচেগুলো করে নিয়েছি, স্নান করার পরে না ওপরের দিকে মাথায় পড়বে, এখন মনেও উঠবো না, তুমি করে।
আর মাস ঠিক আছে, একটা না একটা ঠিক আছে, অত চিন্তা করতে হবে না, করে দেবো।
এ গবলু, তোর মনে হয় আজকের দিনটা ছুটি হয়, স্কুল বসবে?
হুম, হতে পারে,
কারণ কাল পরশু দিন থেকে তো মনে হয় ইয়ে পরীক্ষা, তোদের স্কুলে আবার উচ্চ মাধ্যমিক সিট পড়ে।
উচ্চ মাধ্যমিক পরীক্ষা। হ্যাঁ,
আমাদের মাধ্যমিকের সিট পড়ে না উচ্চ মাধ্যমিক,
তাহলে তো আগে থেকেই মনে হয় ছুটি দেবে আজকের দিনটা বসে, কারণ কালকে আবার ওই বেঞ্চিতে নাম্বার ফাম্বার লিখবে না, দেখবে ছুটি হয়ে যাবে।
হতে পারে।
বেশ, আমার 15 দিন ছুটি।
তাই স্কুল হিসাব মতন কদিন হয়? 12 মাসের মধ্যে 7 মাস স্কুল হয়। স্কুলে সবসময় হিসাব মতন স্কুল ছুটি বেশিরভাগ দিন, তারপরেও যে কদিন খোলে বাচ্চারা যেতে চায় না। তো বন্ধুরা, আজকে আমরা খাবো অনেক বেলা করে, কারণ ছেলেকে খাইয়ে দিচ্ছে, ও স্কুলে চলে যাচ্ছে, আমরা এখন চা খাচ্ছি। তো 9:45 কি 10টা বাজতে যায়, এরপরে ঝুল ঝাড়বে, তারপর স্নান করবে, তোমাদের হয় দেরি হবে।
এরপরে ঝোল ঝাড়বো।
তো তোমরা যদি কেউ এই একদম প্রোটিনে সমৃদ্ধ, প্রোটিনে ভরপুর ডাল খেতে চাও তাহলে চলে আসতে পারো, বেশি দেরি করো না, তাহলে কিন্তু ডাল শেষ হয়ে যাবে, তাই তো।